হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার মায়ের হাতে মোচার তরকারি। সেই জন্য আগে থেকে মা কেটে নিয়েছে। এখানে আছে কুন্দলি, আলু আর হচ্ছে বেগুন। এগুলো মা আগে থেকে কেটে নিয়েছিল। এইভাবে আলু কুন্দলিগুলোকে কেটে নিয়েছে। আর আমি আসার পর থেকে আমি এই মোচা মা দিয়ে দিল ছাড়ানোর জন্য। আমি মোচা ছাড়াতে বসে গেছি। এ দেখো, আমি মোচা ছাড়াতে বসে গেছি, কারণ মাকে একটু হেল্প করে দিলে মা তাড়াতাড়ি রান্না করবে। আর এই ফার্স্ট টাইম হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো মায়ের রান্না। আর মায়ের রান্না মানে তো বুঝতে পারছো, মায়ের রান্নার মধ্যে মা মা গন্ধ একটা লেগে থাকে। তো সেই জন্য তাড়াতাড়ি করে আমি মায়ের মোচার তরকারির জন্য মোচাগুলোকে আমি ছাড়িয়ে দিলাম। মোচার ভেতর থেকে হচ্ছে আমরা শক্ত অংশটা ছাড়িয়ে দিই। এবার মা কী করলো, মোচাগুলোকে কেটে নিল। কারণ হচ্ছে সব কিছু একসঙ্গেই কেটে নিয়েছে, আলু, কুন্দলি আর হচ্ছে বেগুন আর হচ্ছে মোচা, সব জিনিস একসঙ্গে মা কেটে নিয়েছে। এবার মা কেটে ওগুলোকে ভালো করে আগে থেকে জল দিয়ে জলে ভিজিয়ে রেখেছে, যাতে মোচার যে কালো কষটা বেরিয়ে যায় সেই জন্য। আর হচ্ছে মা সুন্দর করে ভালো কেটে নিচ্ছে। আর আমরা তো এখনকার দিনে মানে কি বলা যায়, মোচা কাটতেই আমাদেরকে ভয় লাগে, কারণ হাতে কালো হয়ে যাবে, এ হয়ে যাবে। কিন্তু মাকে দেখো, সে কিন্তু ঠিকই সে সব খাওয়ার মোটামুটি ভালোভাবে বানানো, সেটা মায়েদের কাছ থেকেই শিখতে হবে। মা সব কেটে ভালো করে ওগুলোকে ধুয়ে নিচ্ছে। আর আমি যেহেতু খোসাগুলো ছাড়িয়ে দিয়েছিলাম, তাই মায়ের সুবিধে হয়েছে, তাই মা তাড়াতাড়ি করে করে নিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, কার কার মায়ের হাতে রান্না খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মা ফাটাফাট করে কেটে নিচ্ছে। আর আমি মায়ের সঙ্গে সঙ্গে বসে বসে মায়ের সঙ্গে গল্প করছি। তারপরে মা চলে এলো ডাইরেক্ট রান্নাতে। তো রান্না করার জন্য আমার মা প্রথমে আগে দিয়ে দিয়েছে একটুখানি পেঁয়াজের কুচি। পেঁয়াজটা কুচিকে শুকনো কড়াইতে হালকা ভাজছিলো। মা বলে যে পেঁয়াজ কুচি নাকি শুকনো কড়াইতে ভাজলে টেস্ট ভালো হয়, তো সেই জন্য প্রথমে শুকনো কড়াইতে পেঁয়াজ কুচিগুলো দিয়েছিলো, তার উপরে দিয়ে দিয়েছিলো সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো করে হচ্ছে ভাজছিলো। এবার সরিষার তেলটা যখন ভাজা ভাজা হয়ে গেছিলো, তার উপরে দিয়ে দিয়েছিলো বড়ি। এবার বড়িগুলো এবার কী হয়েছিল, গুঁড়ো করা, গুঁড়ো বড়ি। এবার বড়ি পেঁয়াজ সব একসঙ্গে ভেজে নিয়েছি। আর পাঁচ ফোড়ন দিয়েছি। এবার পাঁচ ফোড়নটা যখন লাল হয়ে এসছে, মায়ের এই যে সব থেকে এই রেসিপির জন্য যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বড়ি। আর মা বড়িকে গুঁড়ো করে আগে থেকে রেখেছিলো। এবার সব পেঁয়াজের সঙ্গে মিক্সড করে তার উপরে দিয়ে দিল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে মা ভালো করে নাড়তে থাকলো। লঙ্কার গুঁড়ো যখন একটু মানে হয়ে গেছে, তার উপরে দিয়ে দিলো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো হয়ে যাওয়ার পর এবার মা আবার ভালো করে নাড়তে লাগলো।
ব্যাস নাড়াচাড়া হয়ে গেলে বড় বড় চিংড়ি, আমি বাবা আর মা খাবো, সেই জন্য তিনটা বড় বড় চিংড়ি দিয়ে দিল। মোচার তরকারিতে চিংড়ি না দিলে ভালো লাগবে না, সেই জন্য চিংড়ি দিয়ে দিল। এর উপরে সমস্ত কেটে রাখা সবজি বাস দিয়ে মা নাড়াচড়া শুরু করে দিল। এদিক ওদিক সেদিক সেদিক করে মা নাড়তে শুরু করে দিল। আর হ্যাঁ, এই তরকারিটা কিন্তু খুবই খুবই মানে কী বলা যায়, কম জল দিয়ে এই তরকারিটা বানাবে। তাই মা বলছে যে যত ভালোক্ষণ মানে তরকারিটাকে নাড়ানো হবে জল না দিয়ে, তত নাকি টেস্ট ভালো হবে। তো আমার মা এইভাবে হচ্ছে বারবার ধরে নাড়িয়ে নাড়িয়ে রান্না করলো। আর মা খুন্তিতে আমাকে দেখাচ্ছিলো যে এই দেখ কেমন চিংড়ি মাছ। আর তার উপরে দিয়ে দিল লবণ, লবণটা এর উপরে দিয়ে ব্যাস নাড়তেই থাকতে হবে সারাদিন, শুধু আমি নাড়তেই থাকবো এই রান্নাটা করার জন্য। তো মার কাছে শেখা, মায়ের রান্নাটা খুবই টেস্টি বানিয়েছিলো আজকে। তো এইভাবে নাড়তে নাড়তে যখন নিচে জল জল আসবে তখন হচ্ছে কী করতে হবে, তো এই মানে এটা শুধুমাত্র এর উপরেই তৈরি হয়। আমি মাকে বলছি এতক্ষণ ধরে নাড়তে পারবো না, তো মা এদিকে কী করলো, রান্না বসিয়ে দিয়ে চলে এলো সরিষে বাটতে, কারণ এখানে সরিষে বাটা দিলে নাকি খুবই টেস্ট হয়, তাই মা চলে এলো সরিষে বাটা দিতে। আর এই দেখতে পাচ্ছ মা কত সুন্দর করে সরিষে বাটা বেটে নিচ্ছে। আর আমরা তো সব মিক্সি ছাড়া আমাদের কোনো কাজ হয় না, আর মায়েদের শিল শিল নোড়া দিয়ে কত সুন্দর করে বাটছে। এবার সরিষে বাটা নিয়ে এসে দিয়ে দিল তরকারির মধ্যে, মোচার তরকারি, আর দিয়ে দিল একটুখানি অল্প পরিমাণ জল। বাস দিয়ে আবার সেই নাড়াচাড়া শুরু করে দিল, নাড়াচাড়া নাড়াচাড়া করে করতেই লাগলো। বাস এবার যখন মাখো মাখো জল হয়েছে, এবার মা কী করবে, মা বললো যে এটাকে ভালো করে নাড়তে হবে, আলু সেদ্ধ হয়েছে কিনা মা দেখে নিচ্ছে। এইভাবেই রান্নাটাকে প্রস্তুত করতে হবে। আর মোচার তরকারি আমার সত্যি বলতে মায়ের হাতে মোচার তরকারিটা অসাধারণ, মানে কী বলবো আর সেটা বলে বোঝাতে পারবো না। এরপরে মা দিয়ে দিল একটা ঢাকনা, ঢাকনা খুলতেই হয়ে গেল সব তরকারি মোটামুটি শুকনো শুকনো। ব্যাস এবার ভালো করে খুন্তির সাহায্যে সবজিগুলোকে সব উলট পালট করে নিতে হবে। আর সব সবজি যেহেতু এটা হচ্ছে মোচার তরকারি, তাই সব সবজিকে একটু ঘাঁটা ঘাঁটা করতে হবে। ব্যাস এইভাবেই মা করতে শুরু। বাস মায়ের হাতে গরমা গরম মোচার তরকারি রেডি। মোচা প্লাস চিংড়ি, চিংড়ি দিয়ে মোচার তরকারি মায়ের হাতে রেডি। যাদের এই রেসিপিটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে ট্রাই করবেন।
এবার মায়ের মোচা তরকারি কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমি কি করেছি, এক সাইডে এসে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম থালকুনি আর হচ্ছে আর এক প্রকার শাক, কাঁটা কাটা শাক। এই শাকটার নাম হচ্ছে কি আমার ঠিক জানা নেই, তো হচ্ছে শাক নিয়ে এসেছিলাম। তো আমি ওগুলোকে মাকে বেছে দিলাম, কারণ ওটা আবার কোনো একদিন রান্না করার জন্য। এদিকেও মায়ের তরকারি হয়ে গেছে, তরকারিটা নিয়ে বসে পড়লাম তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খাওয়ার জন্য। আর হচ্ছে আরও অনেক কিছু মা তরকারি রান্না করেছে, যেহেতু আমি যাচ্ছি, তো আমি যেদিন যেদিন বাবা বাড়িতে যাই সেদিন সেদিন অনেক রকমের তরকারি বানায় মা। আর যেহেতু আমরা তিনজন আছি, তো তিনটা চিংড়ি মাছ নিয়ে রান্না হয়েছিল। আর এপাশে হচ্ছে রান্না করেছিল মা আলু, কাঁচা কলা আর হচ্ছে মাছ দিয়ে একটা ঝোল। আর এখানে হচ্ছে আমাদের মোচার তরকারি। আর এখানটায় হচ্ছে মাছ আর হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মা এটাকে মাখাবে। আর এদিকে নেওয়া হয়েছে শসা, পেঁয়াজ, টমেটো আর হচ্ছে গাজর দিয়ে স্যালাড। এখানে হচ্ছে সব নিয়ে নিয়েছি, এবার খেতে বসবো বলে বাবা মা আমি তিনজন মিলে। তো হচ্ছে এইভাবেই আমাদের সাংসারিক জীবন। আর নিয়ে নিয়েছি ভাত, এই ভাতটা কিন্তু আমি আর আমার বাবার জন্য। ব্যাস, এবার বাড়ি ফেরার পালা, খাওয়া দাওয়া শেষ। আসার পথে নিয়ে নিলাম একটা মাজার বোতল। ব্যাস চলো টাটা, বাই বাই। এবার বাড়ি যাচ্ছি, এই গরমেও বাড়ি চলে যাচ্ছি। বাড়ি চলে এসেছি। এবার বাড়ি আসতে দেখছি আমাদের যে বাড়ির সামনেটা, তো আমাদের বাড়ির সামনেটা এসে ধান জমিগুলো পেকে গেছে। আমি আমার হাজব্যান্ডকে বলছি যে হচ্ছে ধান জমি দেখো কাটার সময় এসে গেছে। আর ও দরজা খুলে দিল, আর আমাদের বাচ্চাগুলো এসে টিং টিং করে ও লেজ লাড়তে শুরু করে দিল। ও গরম তাও কিন্তু ও আসছে। আচ্ছা, আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। বাই।